মলদ্বীপস থেকে এই রাখিটা অর্ডার করে বানিয়েছি। ব্রো তো এই রাখিটা দেখে ভীষণ খুশি হবে। ব্রো, তুই নিশ্চয়ই এখনো ফ্রেশ হোসনি, তাই না? আমি তো জানি তুই না খেয়ে আছিস, সেই জন্যই তো আমি ঘুম থেকে উঠেই স্নান করে ফেলেছি। যা, রাখিটা নিয়ে আয়। You are the best, bro. আচ্ছা তুই বস, আমি তোর জন্য রাখিটা নিয়ে আসছি। দে, হাতটা দে।
भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे छोटी बहन को ना रुलाना।
আরে এটা তো আমার ফেভারিট রাখিটা। আমি জানতাম এই রাখিটা তোর খুব পছন্দ হবে, সেই জন্যই তো আমি আমার এক মাসের পকেট মানি দিয়ে মলদ্বীপস থেকে এই রাখিটা অর্ডার করে বানিয়েছি।
भैया मेरे राखी के बंधन को निभाना, भैया मेरे छोटी बहन को ना रुलाना।
নে, এবার মিষ্টিটা খেয়ে নে। আজকের দিনটাতে আমি তোকে কষ্ট দিতে চাই না, কিন্তু তুই তো জানিসই আমি মিষ্টি খাই না। ওফো ব্রো, আমি জানি তো তুই বডি মেনটেন করছিস, সেই জন্যই তো আমি তোর জন্য সুগার ফ্রি মিষ্টি বানিয়েছি, তাও আবার নিজের হাতে। নে, খেয়ে নে দেখি। কি, তুই নিজে হাতে বানিয়েছিস? দে দে দে। আমার গিফট? এই নে, এটা তোর gift. Oh my God, iPhone 16 Pro Max! Thank you bro, you are the best bro, I love you. ও দাঁড়া, তোর জন্য একটা গিফট আছে। কি, আমার জন্য গিফট আছে? টাডা! এই নে তোর ফেভারিট গুচির পারফিউম। ওয়াও, এটা তো খুব এক্সপেন্সিভ। হ্যাঁ, এটা তো আমি আমার স্কুলের স্কলারশিপ দিয়ে কিনেছি। তুই শুধু শুধু টাকাগুলো কেন নষ্ট করলি? তোর জন্য কি আমি এইটুকু করতে পারবো না? পাগলি একটা। এটা ভাইয়ের ফেভারিট রাখি। আমি শুধু শুধু আমার ভাইটার উপরে রাগ করলাম। আমার ভাইটা অতটাও খারাপ না। যাই, সকাল সকাল ওকে গিয়ে রাখিটা পরিয়ে দিয়ে আসি। ভাই, আমি এখানে ওর জন্য না খেয়ে বসে আছি, আর ও এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। মা দেখো, তোমার দামড়া এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই উঠ কুত্তি, সকাল সকাল তুই আমাকে লাত মারলি। আজকে রাখি বলে শুধু ছেড়ে দিলাম, নয়তো দেখিয়ে দিতাম আমি কি জিনিস। চল তাড়াতাড়ি পরিয়ে দে। বেশি কথা না বলে যা চান করতে যা। আমি এই সকাল সকাল চান করতে পারবো না, দে পরিয়ে দে। মনে করছিলাম আজকের দিনটা ঝগড়া করবো না, কিন্তু তুই এমন একটা মানুষ যার সাথে ঝগড়া না করে থাকা যায় না। ছি, যাচ্ছি, ছাড় ছাড় ছাড়, যাচ্ছি, যা, যাচ্ছি। নে পরিয়ে দে। আরে এটা তো আমার ফেভারিট রাখি। আমি জানি তো এই রাখিটা তোর ছোটবেলা থেকে পছন্দ। নে এবার মিষ্টিটা খেয়ে নে দেখি। দে এবার আমার গিফটটা দে। ও দাঁড়া দিচ্ছি, এই তো পেয়ে গেছি। নে 5 টাকা।